আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ study. প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে থেকে শুরু হচ্ছে তোমাদের ইংরেজি বইয়ের ধারাবাহিক আলোচনা। তো আশা করি তোমরা সকলেই এই ক্লাসটি দ্বারা অনেক বেশি উপকৃত হবে। সো আমি চেষ্টা করব তোমাদের বই থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করার জন্য। সো আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Unit-01 এর Sense_of_Self নামে যে টাইটেলটি রয়েছে বা শিরোনাম লেসন সেটি নিয়ে। তাহলে আমি সরাসরি চলে যাচ্ছি তোমাদের বইয়ের Sense_of_Self এই শিরোনামের লেসনে। আমরা মূলত আলোচনা করব লেসন 1 এর Mr. Moti by Rahat Abir, অর্থাৎ রাহাত আবিরের লেখা একটি গল্প, নাম হচ্ছে মিস্টার মতি। সো এই গল্পটির ক্ষেত্রে বলা হচ্ছে economy and education are two major factors that segregate people in a society, অর্থাৎ অর্থনীতি এবং শিক্ষা প্রধান দুটি বিষয় যা সমাজের মানুষকে আলাদা করে। Mr. Moti is a story by a Bangladeshi writer Rahat Abir. তো বাংলাদেশের লেখক রাহাত আবিরের একটি গল্প হচ্ছে Mister Moti. Read the two sections of the story and try to understand the identity of people belonging to different social classes. তো বলা হচ্ছে যে এই গল্পটির দুইটি বিষয় পড়ো এবং বুঝতে চেষ্টা করো identity of people belonging to different social classes, অর্থাৎ বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে যে সম্পর্ক বা পরিচয় সেটি বুঝতে চেষ্টা করো। অলসো তাছাড়া থিঙ্ক অ্যাবাউট চিন্তা করো how the human world and animals oblique birds are interrelated, কিভাবে মানুষ পৃথিবীতে এবং পশু পাখিরা একে অপরের সাথে সম্পর্কিত। সো তাহলে চলো এই গল্পটি বাংলা অর্থ সহকারে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। স্টুডেন্টস, Sense_of_Self যার বাংলা অর্থ হচ্ছে স্ব অনুভূতি বা নিজের সত্তার উপলব্ধি। বলা হচ্ছে lesson 1 Mr Moti by Rahat Abir. তো আমরা ইতিপূর্বে এই সবটুকুর বাংলা অর্থ জেনে নিয়েছি। এবার আমরা দেখব এই যে গল্প, এই গল্পের দ্বারা কি বোঝানো হচ্ছে। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি প্রত্যেকটি সেন্টেন্সের বাংলা অর্থ দিয়ে রেখেছি, তোমরা চাইলে এটি স্ক্রিনশট দিয়েও ব্যবহার করতে পারবে। Amin is 17 when the war breaks out. তো যুদ্ধ শুরু হলে আমিনের বয়স 17। তো এখানে ব্রেকস আউট শব্দের অর্থ হচ্ছে ভেঙে ফেলা। ওয়ান মানডে, এক সোমবার, আফটার সাপার, রাতের খাবারের পর, সাপার শব্দের অর্থ হচ্ছে রাতের খাবার। তো রাতের খাবারের পরে he announce he will go to war.
তিনি ঘোষণা করেন যে তিনি যুদ্ধে যাবেন। Sonaban shrieks in surprised. তো সোনাবান হচ্ছে আমিনের মা, যেটা আমরা গল্পের মাধ্যমে জানতে পারবো। তো সোনাবান চমকে ওঠে। You want to leave me alone? তুমি কি আমাকে একা রেখে চলে যাবে? It won't take long, Ma, he assures her. তো সে আমিন বা সে আশ্বস্ত দিল যে বেশি সময় লাগবে না মা। I'll be back soon after the training. আমি ট্রেনিং শেষ করেই শীঘ্রই ফিরে আসবো। That night Sonaban cannot sleep. সেই রাতে সোনাবান ঘুমাতে পারে না, অর্থাৎ তার আম্মা সোনাবান ঘুমাতে পারে না। তো এরপর বলা হচ্ছে আফটার সান আপ, সূর্য ওঠার পর, she opens the duck coop. সূর্যোদয়ের পর সে হাঁসের খাঁচা খোলে। ডাক কপ শব্দের অর্থ হচ্ছে হাঁসের থাকার স্থান। The flock streams out, streets and quacks around her for their morning meal. হাঁসের পাল তাদের সকালের খাবারের জন্য তার চারপাশে প্রবাহিত বা ঘোরাঘুরি করে, প্রসারিত করে এবং ঝাঁকুনি দেয় বা তাকে ডাকে। She takes longer than usual. সে স্বাভাবিকের চেয়ে বেশি সময় নেয়, অর্থাৎ সে এই খাবার দেওয়ায় স্বাভাবিকের তুলনায় বেশি খাবার নেয়। তো আমরা দেখতে পেলাম যে গত রাতে সে তার সন্তানের দুশ্চিন্তায়, যে তার সন্তান যুদ্ধে যাবে, তো সেই জন্য সে ঘুমাতে পারেনি। তাই পরের দিন সকালে সে আনমনা অবস্থায় ছিল, যার জন্য সে স্বাভাবিকের চেয়ে বেশি সময় নেয় হাঁসের বা হাঁসপালের খাদ্য দিতে। She mixes water with rice husks in an earthen bowl and puts it down. সে একটি মাটির পাত্রে ধানের তুষের সাথে মিশে পানি নিচে রাখে। এখানে রাইস হাস্ক শব্দের অর্থ হচ্ছে ধানের তুষ। They gobble it up in 5 minutes and head for the pond. তারা 5 মিনিটের মধ্যে এটিকে গলিয়ে পুকুরের দিকে রওনা দেয়। Amin has let out the chickens by then. আমিন ততক্ষণে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে। তো এখানে let out বলতে ছেড়ে দেওয়াকে বোঝাচ্ছে, আর চিকেন মানে হচ্ছে মুরগি। তো এরপর বলা হচ্ছে he lifts his 12-week old cockerel Moti and sits on the veranda. তো বলা হচ্ছে সে তার 12 সপ্তাহের কোকরেল মতিকে তুলে নিয়ে বারান্দায় বসে। অর্থাৎ এই যে 12 সপ্তাহের বয়স্ক ককরেল, যার নাম এখানে মতি নামে ব্যবহৃত হয়েছে, তো একে নিয়ে সে বারান্দায় বসে। During his breakfast he doesn't strike up any conversation. তো তার সকালের খাবারের সময় তিনি কোনো কথোপকথন করেন না। অর্থাৎ মতি তার সকালের খাবারের সময় কোনো ধরনের কথোপকথন করে না। তো এরপর বলা হচ্ছে, having noticed Sonovan's puffy eyes, he knows not to mention last night's subject. তো সোনাভানের ফুপানো চোখ দেখে সে জানে গত রাতের বিষয়টা উল্লেখ না করতে। He cast his glance to the side, down at the cockerel eating rice in silence. তো সে পাশের দিকে তাকায়, নীরবে ভাত খাচ্ছে কোকরেলের দিকে তাকিয়ে। তো এরপর বলা হচ্ছে টুডে is হাটবার। এখানে তোমাদের একটি বাংলা শব্দ ব্যবহার করা হয়েছে, সেটি হচ্ছে হাটবার। সো আজকে হচ্ছে হাটবার, মার্কেট ডে মানে হাটের দিন। তো গ্রাম্য ভাষায় এটিকে মূলত হাট বলা হয় এবং ইংলিশে বলা হয় market. Sonavan has arranged the things Amin will take to the bazaar to sell. তো আমিন যে জিনিসগুলো বিক্রি করতে বাজারে নিয়ে যাবে সেইগুলো সোনাভান সাজিয়ে রেখেছে। 2 dozen eggs, a sheaf of areca nuts and a bottle gourd. তো এইখানে বলা হচ্ছে 2 ডজন ডিম, এক শিপ বাদাম, এক বোতল করলা। তো গার্ডস শব্দের অর্থ হচ্ছে এখানে মূলত করলা, মানে ছোট্ট করলা। The bazaar is about a mile away, অর্থাৎ বাজার প্রায় 1 মাইল দূরে। এরপর বলা হচ্ছে Amin wears his short sleeved floral shirt over his lungi. Amin তার লুঙ্গির ওপর তার ছোট হাতা ফুলের শার্ট পরেন। তো গল্পটি কিন্তু অনেক বড়, প্লিজ গল্পটি শেষ পর্যন্ত দেখো, তাহলে এখান থেকে আশা করি অনেক কিছু শিখতে পারবে। সো এরপর বলা হচ্ছে he whistles as he looks into the cloudy mirror to comb his hair. চুল আঁচড়ানোর জন্য মেঘলা আয়নার দিকে তাকালে তিনি শীষ দেন। অর্থাৎ অনেক সময় দেখবে যাদের মনে খুব বেশি আনন্দ থাকে, তো তারা গোসল করার পর তারা যখন আয়নার সামনে গিয়ে চুল আঁচড়ান বা আঁচড়ায়, তো তারা অনেক মনের সুখে তখন কিন্তু গুনগুন করে গান গাইতে থাকে। তো সেই বিষয়টি মূলত এখানে তুলে ধরা হচ্ছে। Placing the rattan basket on his head before setting off, He hollers, "I am off, Ma." তো বলা হচ্ছে রওনা হওয়ার আগেই তার মাথায় বেতের ঝুড়ি রেখে সে চিৎকার করে বলে, মা আমি বন্ধ। অর্থাৎ সে বাজারে যাওয়ার মানে রওনা হওয়ার আগেই, সে বাজারে যাবে এ অবস্থায় রওনা হওয়ার আগেই সে তার মাথায় ঝুড়ি নিয়েই চিৎকার করে বলে, মা আমি বন্ধ। তো এরপরে তোমাদের যে বিষয়টি বলা হচ্ছে সেটি হচ্ছে Sonavan watches him go along the bank of the little river. Sonavan নদীর তীরে তাকে যেতে দেখে, অর্থাৎ সে আমিনকে নদীর তীরের দিকে যেতে দেখে। এখানে the bank of river বলতে নদীর তীরকে বোঝাচ্ছে। ফর the first time, এটি প্রথমবার, it occurs to her that Amin has grown up. তো প্রথমবারের মতো তার মনে হলো যে আমিন বড় হয়ে গেছে, অর্থাৎ তার মায়ের মানে সোনাভানের মনে হলো যে আমিন বড় হয়ে গেছে। He has reached the height of his dead father, has his long neck and straight shoulder. তো বলা হচ্ছে সে তার মৃত বাবার উচ্চতায় পৌঁছেছে। তো এখানে ডেড ফাদার বলতে মৃত বাবা, হাইট শব্দের অর্থ হচ্ছে উচ্চতা, অ্যান্ড লং নেক শব্দের অর্থ হচ্ছে দীর্ঘ গলা। তার দীর্ঘ গলা এবং সোজা কাঁধ রয়েছে। স্ট্রেট শোল্ডার শব্দের অর্থ হচ্ছে কাঁধ, সোজা কাঁধ। এরপর বলা হচ্ছে ইন that moment, সেই সময়ে Sonavan realize it's not the war, it's the fighting that Amin is fascinated with. সেই মুহূর্তে সোনাভান বুঝতে পারে যে যুদ্ধ নয় বরং লড়াইয়ের প্রতি আমিনের আগ্রহ। লাইক his dead father, তার মৃত বাবার মতোই, he is crazy about bull fighting, cock fighting and boat racing. সে ষাঁড় লড়াই, মোরগ লড়াই এবং নৌকা দৌড়ের প্রতি পাগল। The same stubbornness flows in his blood. তো তার রক্তে একই জেদ প্রবাহিত হচ্ছে, অর্থাৎ তার বাবার মতোই সে ষাঁড় লড়াই, মোরগ লড়াই এবং নৌকা দৌড়ের প্রতি প্রবল আগ্রহ, এজন্য তার রক্তে একই জেদ প্রবাহিত হচ্ছে। Once he decides on something, nothing can stop him. তো বলা হচ্ছে একবার সে কোনো কিছু সিদ্ধান্ত নিলে তাকে থামানো যায় না। হার লিটল সান, তার ছোট্ট ছেলে, নাও আ ম্যান, এখন একজন পুরুষ। তো নাও আ ম্যান মানে হচ্ছে এখন একজন পুরুষ, মানে সেই ছোট্ট ছেলেটি এখন বড় হয়েছে, এই জন্য সে এখন একজন পুরুষ। Even up to his 15th birthday, barely a day passed without neighbors appearing with a slew of complaints. তো তার 15তম জন্মদিন পর্যন্ত প্রতিবেশীরা অভিযোগের স্রোত নিয়ে প্রায় প্রতিদিন আসতো।
Sometimes one or two turned up from other villages. কখনো কখনো অন্য গ্রাম থেকে এক বা দুইজনও হাজির হতো এই অভিযোগ নিয়ে। They peeked into the house and asked, "Does Amin live here?" তো বলা হচ্ছে তারা বাড়ির মধ্যে উকি দিত এবং জিজ্ঞেস করত, আমিন কি এখানে থাকেন? Sonavan would sigh. বলা হচ্ছে সোনাভান দীর্ঘ শ্বাস ফেলতো। তো সাই শব্দের অর্থ হচ্ছে এখানে দীর্ঘ শ্বাস ফেলা। What did he do? সে কি করেছিল? Your son stole my date juice. তো বলা হচ্ছে এখানে তোমার ছেলে আমার খেজুরের রস চুরি করেছে। তো এখানে ডেট বলতে কিন্তু তারিখ না, ডেট বলতে এখানে মূলত খেজুরকে বোঝানো হচ্ছে, আর ডেট জুস বলতে এখানে খেজুরের রসকে বোঝানো হচ্ছে। স্টোল মানে হচ্ছে চুরি করা। Emptied the juice pots hanging on the date trees. বলা হচ্ছে খেজুর গাছের ঝুলন্ত রসের পাত্র খালি করে দিয়েছে। Sonavan would sigh again. Sonavan আবারও দীর্ঘশ্বাস ফেলতো। Then ask the visitor to pardon him. তো পার্ডন শব্দের অর্থ হচ্ছে ক্ষমা করা, এবং সেই অতিথিদের বলতো তাকে, অর্থাৎ তার পুত্র আমিনকে ক্ষমা করে দিতে। She hated saying that she'd raised her son alone. সে ঘৃণা করতো যে তাকে বলতে হয়েছিল সে একা তার ছেলেকে বড় করেছে, অর্থাৎ সেই বিষয়টি বলতে তাকে ঘৃণা করতে বলতে এখানে বোঝানো হয়েছে যে সে তার ছেলেকে একাই বড় করেছে। এরপর বলা হচ্ছে if she could spare them she would bring half a dozen eggs and hand them to the visitor. তো বলা হচ্ছে যদি সে তাদের কিছু দিতে পারত তবে সে অর্ধ ডজন ডিম নিয়ে অতিথির হাতে দিত। Please take this for your children. দয়া করে এগুলো তোমার বাচ্চাদের জন্য নাও। এবার বলা হচ্ছে অ্যাট নাইট, সেই রাতে Sonavan climbs out of her bed, clasps the hurricane lamp and tiptoes into Amin's room. তো বলা হচ্ছে রাতে সোনাভান তার বিছানা থেকে উঠে যায়, হারিকেন ল্যাম্পটি আঁকড়ে ধরে আমিনের ঘরে পা রাখে। She stands by his bed, looks at her sleeping son. সে তার বিছানার পাশে দাঁড়িয়ে তার ঘুমন্ত ছেলেকে দেখে। He snores like his father. সে তার বাবার মতো ঘুমায়। এখানে স্নোরস শব্দের অর্থ হচ্ছে মূলত ঘুমানো বা বিশ্রাম নেওয়া। He has her light skin and button nose. তার হালকা ত্বক এবং বটম মতো নাক রয়েছে। তো এখানে বটন নোজ বলতে বটমের মতো নাক, নোজ মানে নাক এবং লাইট স্কিন বলতে হালকা ত্বক।
She touches his cheek, তো সে তার গালে স্পর্শ করে। চিক শব্দের অর্থ হচ্ছে এখানে গাল, টাচ মানে হচ্ছে স্পর্শ করা। His broad forehead, তো বলা হচ্ছে তার প্রশস্ত কপালেও স্পর্শ করে। She suppresses a desire to lie beside him, সে তার পাশে শোয়ার ইচ্ছা দমন করে। এখানে সাপ্রেসেস শব্দের অর্থকে বোঝানো হচ্ছে মূলত শোয়ার ইচ্ছা করা। Like the old days when she slept cuddling her baby, পুরনো দিনের মতোই যখন সে তার শিশুকে জড়িয়ে ঘুমাতো। A warning comes from old Chokidar's young wife, পুরনো চকিদারের ছোট স্ত্রীর কাছ থেকে একটি সতর্কবার্তা আসে। Watch your rooster, she threatens, তো বলা হচ্ছে তোমার মোরগের দিকে খেয়াল রেখো, সে হুমকি দেয়। I don't want him in my house again, আমি আর তাকে আমার বাড়িতে দেখতে চাই না। অর্থাৎ সেই যে মোরগ, সেই যে মতি, সেই মতিকে সে আর দেখতে চায় না, মানে চৌকিদারের বউ বা স্ত্রী দেখতে চায় না, সেজন্য সে একটি সতর্কবার্তা নিয়ে আসে। তো এরপর বলা হচ্ছে if someone touches my boy, Sonavan responds, they'll see the consequences. যদি কেউ আমার ছেলের দিকে হাত বাড়ায়, সোনাভান প্রতিক্রিয়া জানায়, তার ফলাফল দেখবে, অর্থাৎ তার ফল ভালো হবে না, এমন একটি সে প্রতিশ্রুতি বা প্রতিক্রিয়া জানায়। She grounds Moti for an entire day, সে মতিকে একদিনের জন্য ঘরবন্দি করে, অর্থাৎ গ্রাউন্ডস মতি বলতে এখানে বোঝানো হচ্ছে মতিকে ঘরবন্দি করা। It makes him sad, এটি তাকে দুঃখিত করে তোলে, অর্থাৎ এই যে মতিকে ঘরবন্দি করা হলো, এটি তাকে দুঃখিত করে তোলে। His forlorn captivity crucifies her, তার নিঃসঙ্গ বন্দিত্ব তাকে কষ্ট দেয়। She sets him loose the following morning, পরের সকালে সে তাকে মুক্ত করে। এখানে সেটস বলতে মুক্ত করে দেওয়াকে বোঝানো হচ্ছে। Some boys come and ask Sonavan to lend Moti for cockfighting at a fair. তো ফেয়ার শব্দ অর্থ হচ্ছে মেলা, আর কক ফাইটিং শব্দ অর্থ হচ্ছে মোরগ লড়াই। কিছু ছেলে আসে, সাম বয়েজ কাম, কিছু ছেলে আসে এবং সোনাভানকে জিজ্ঞাসা করে মতিকে একটি মেলা থেকে মোরগ লড়াইয়ের জন্য ধার দিতে, অর্থাৎ একটি মেলায় মতিকে মোরগ লড়াইয়ের জন্য ধার নিতে কিছু ছেলে আসে।
They are happy to pay, তারা খুশি হয়ে টাকা দিতে চায়। Never, she tells them, কখনোই না, কখনোই মতিকে সে বা তারা অর্থাৎ আমিনা এবং তার মা সোনাভান ভাড়া দেবে না। He is my son, সে আমার ছেলে। অর্থাৎ সে মতিকে বলা হচ্ছে যে, মতিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে মতিও তার ছেলে। তো এরপরে বলা হচ্ছে Monday dawns without Moti's crowing. তো সোমবারের সকালে মতির ডাক ছাড়ার দিন শুরু হয়, অর্থাৎ মতিকে ছেড়ে দেওয়া হয়। His cold body is resting on its right side. তার ঠান্ডা শরীর ডান পাশে বিশ্রাম নিচ্ছে। লেইং এগেইনস্ট the basket, ঝুড়ির বিরুদ্ধে শুয়ে আছে। আইস ক্লোজড, চোখ বন্ধ। His kingly head down, তার রাজকীয় মাথা নিচু। With Moti's basket in her lap, Sonavan is motionless. মতির ঝুড়ি তার হাঁটুতে, সোনাভান অচল হয়ে আছে। She puts Moti to rest beside her husband's grave. তো গ্রেভ মানে এখানে কবর। সে মতিকে তার স্বামীর কবরের পাশে শুয়ে দেয়। She sighs, plods across the empty yard, steps onto an empty veranda, crawls into an empty home and sits on the edge of an empty bed. তো বলা হচ্ছে সে দীর্ঘশ্বাস ফেলে, খালি উঠোনে হাঁটে। তো এখানে ইয়ার্ড শব্দ অর্থ হচ্ছে বারান্দা বা উঠান। খালি বারান্দায় পা রাখে, খালি বাড়িতে ঢুকে পড়ে এবং খালি বিছানার কিনারাতে বসে। Another morning breaks, noon and afternoon come and go. তো বলা হচ্ছে আরেকটি সকাল ভেঙে পড়ে, অর্থাৎ আরেকটি সকাল হয়, দুপুর এবং বিকেল আসে। তো নুন মানে এখানে দুপুর আর আফটারনুন মানে হচ্ছে দুপুরের পর বা বিকেল। The birds in the copse quack and crow. খাঁচার পাখিরা কাকড়ে এবং ডাকতে থাকে। No one lets them out. কেউ তাদের বের হতে দেয় না। For the first time, Sonavan's doors do not open. প্রথমবারের মতো সোনাভানের দরজা খোলে না। তো এই গল্পটির মূল উদ্দেশ্য দেখানো হলো যে একটি গৃহপালিত পশু, যেটি হচ্ছে মোরগ, তো মোরগকে সে তার পুত্রের মতোই ভালোবাসতো এবং একটা সময় সে কি করলো, সে ওই মোরগটিকে বন্দি করে রাখলো এবং পরিশেষে মোরগটি মারা যায়। তো এই গল্পটি থেকে নোট দেওয়া হচ্ছে যে the excerpts of Mr. Moti are selected from the complete story included in When the Mango Tree Blossoms 50 short stories from Bangladesh edited by Niaz Zaman, অর্থাৎ নিয়াজ জামানের সম্পাদনায় 50টা ছোট্ট গল্পের, বাংলাদেশের 50টা ছোট্ট গল্পের আম গাছ যখন ফল দেয় এই শিরোনামের অনুচ্ছেদ থেকে মিস্টার মতির এই গল্পটি নেওয়া হয়েছে। তো আশা করি এই গল্পটি থেকে তোমরা অনেক বেশি উপকৃত হবে। সো এই ধরনের ভিডিও আমি তোমাদের ডে বাই ডে আলোচনা করব। আশা করি তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে। তো যারা আজকে ফার্স্ট টাইম এই ভিডিওটি দেখছো, তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করো। Thank you so much for watching this video. আবারও হাজির হব তোমাদের এই ইংলিশ ফার্স্ট পেপারের এই লেসনের পরবর্তী অংশ নিয়ে।